এই তো আমার মাগির হুয়াই বেটার আমার। এই দেখো আপনারা ভুল চিকিৎসা ইবনে সিনার। এই দেখো, এই দেখো ভুল চিকিৎসা, আমার ভাই ঠাকুর করে বাইরে মারি বেড়াচ্ছে। যে যেখান থেকে যারা ইবনে সিনাতে, এই দেখো আমার, এই দেখো তারা সব দিন সব দিন আইছেন। এই দেখো যে যেখান থেকে লাইভ যারা সবাই লাইভ শেয়ার করো। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো দেখছো আপনারা? এই মার মার, এটা মার, এটা মার, এটা মার, মার হুয়াইন করে এটা মার। এই দেখো লাগছে। লাইভটা সবে শেয়ার করো, লাইভ সবে শেয়ার করো। এই মুহূর্তে আপনারা দেখছেন না তারা দৌড়া। এই দেখো তারা হয়েছে আইসির ভিতরে রাখছে তারা, কিন্তু এই মুহূর্তে তারা আমার বাইরে মারি ফেলাইছে। আমার ভাই মারা গেছে, তারা মারি ফেলাইছে রে। এই দেখো কাকিলা মাইরছিল। ও আল্লাহ, ও ভাই তানিম, এই দেখো কা, এই দেখো কা, ও আল্লাহ, ভিতরে তারা, ও আল্লাহ, ও আল্লাহ, ও বাইরে ভাই, আমার বাইরে তারা মারি ফেলাইছে রোগী শহরের বাচ্চা ইনতে। ও আল্লাহ, এই মুহূর্তে ইবনে সিনাত আমার বাইরে বারো দিন আগে রাখছি ইবনে সিনাত আইসির ভিতরে, তারা কিন্তু আমার বাইরে মারি ফেলাইছে। এখন তারা যারা আছে তারা সব কিনতে কিন্তু আমরা মানুষের উপরে তারা আক্রমণ করে। ও আল্লাহ, আইসির ভিতরে আইস বারো দিন তাকে আইসির ভিতরে রাখা হয়েছে। ও আল্লাহ, লাইভটা সবে শেয়ার করো, যেখান থেকে তারা লাইভ সবে শেয়ার করো। আমার তানিম, আমার ফুরগর ভাই আর নাই। এই দোকা ও ইবনে সিনার সামন সারা কিন্তু মানুষে পড়া। এই দেখো তারা আক্রমণ বারবার করে, ইবনে সিনা হাসপাতালে যারা আছে বারবার আক্রমণ করে। সবাই এই দোকা তারা আক্রমণ করে আমার ভাই ইন্তর উপরে। ও আল্লাহ, তারার যারা গার্ড আছে তারা সব কিনতে মিলিয়ে আক্রমণ করে। ও আজ বারোটা দিন নাকি আইসির ভিতরে তারা ও বালা ও বালা খালি কর। তো এখন পর্যন্ত এখন তারা আস্তাদের হয় আমার ভাই মারা গেছে। বারো দিন আগে ভাই আনিয়ে হারাইছে আইসির ভিতরে, আজকে তারা কয় মা মরে গেছে। সকাল এক ঘন্টা আগে উঠতে কইছে ডাকাত লইয়া যাও। এই দেখো, এই দেখো তারার মানসিক কিলা দাও, এই দেখো তারার মানসিক কিতা করো, এই দেখো হসপিটাল সব পিন হসপিটালের মানুষ, যতটা যারা সব পিন হসপিটালের মানুষ। লাইফটা সবে শেয়ার করো। এই দেখো তারা তো কিন্তু সব পিন তোরা তো লাঠি কোটা সব পিন তোরা তো কিন্তু অস্ত্র আছে। আমার ভাই তোরা তো কোনো অস্ত্র নাই, তারা সব কিনতে টেকা রাখের তো রাখের, আমার ভাই তোর তারা আক্রমণ করে।
ইবনে সিনা হাসপাতালের সামনে ইবনে সিনা আর তারা তাইসের ভিতরে তারা আমার ভাই আক্রমণ করছে। ফোন তাকে মারি মারি তারা নিচ পর্যন্ত লইয়া আইছে। ও বাইরে কথা নিম রে। আপনারা যে যেখান থাকি দেখেন আমরা লাইভটা সবে শেয়ার করো। ইবনে সিনার জন্য আর কোনো মানুষ না রোগী লইয়া, বালা রোগী লইয়া আইলে মানুষ মারা যায়। আমার বাইরে বালা আফতা নিয়ে হারাইছি, আজকে মারা গেছে আসর রক্ত। আমরা উঠিয়া হয় আপনার বাই বাঁচিয়া আছে, এখন আমরা নিয়ে কয় বাই মরি গেছে। মাগরিব বাদ থাকি এখন পর্যন্ত পঞ্চাশ হাজার টাকার খালি ঔষধ আনাইছে। এখন কি তার লাগে হয় এই দেখো তারা রাত কিলা লাঠিছোটা। লাইভ যে যেখান থাকি যারা সবে শেয়ার করো, বিশেষ করে আমরা সিলেটবাসীর কইরাম এই খসাইখানা থাকি আপনার কেউ খসাইখানা কেউ আইবা না, দয়া করি আপনারা হাত জোর করি পড়াম। ওই দোক ওই দোকা কিলা হাত তুলেছে, ওই দোকা ওই দোকা ওই দোকা তারা ইষ্টা বলে যে আমার ভাই তোরা কিলা মারে দেখছেন নি? ওই দেখছো নি? ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দোকা কিলা দৌড়াইয়া মারের। এই সন্ত্রাসী হামলা, এই ইবনে সিনা সব সন্ত্রাস। আপনারা দেখতারা দৌড়াইয়া মারের আমার ভাই তোরে। লাইভ সবে শেয়ার করো, যে যেখান থাকি তারা সবে লাইভ শেয়ার করো। এই দেখো কে ইবনে সিনা সব কিন্তু কিন্তু দৌড়াইয়া মাররা আমার ভাই তোরে। ও আল্লাহ, না রে ভাই জামা তোমাতে কেউ নাই, না কোনো দলীয় নাই। বাইরে আমার বাইরে আনিয়ে হারাইছে আইসির ভিতরে আইস নাকি বারো দিন আগে। আমার বাইরে এখন তারা হয় মৃত্যু অত রোগীর যারা আত্মীয় স্বজন আছে তারারে মারে, রোগীর আত্মীয় স্বজন তারা মারে। ওই তো কাকিলা দৌড়াইয়া মারে, ওই তো রোগীর আত্মীয় স্বজন তারা মারে, ওই তখন বাইর ওই তো কাকিলা দৌড়াইয়া মারে তারা, ওই তো কাকিলা রোগীর আত্মীয় স্বজন দৌড়াই দৌড়াইয়া মারে। আপনারা দেখো এই দেশ কিতা বিচার নাইনি, পাল্লা রোগী আয় কিন্তু রোগীর আত্মীয় স্বজন তারা মারামারি করে, রোগীর আত্মীয় স্বজনে তারা মারামারি করে, তারা দৌড়াইয়া মারে রোগীর আত্মীয় স্বজন রে। ইবনে সিনা হাসপাতালের যত গার্ড হল আছেন তারা সব কিনতে তারা মারে, আমার ভাই তারা আক্রমণ করে। বিশেষ করে পুলিশ প্রশাসনের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করলাম এই মুহূর্তে ইবনে সিনার সামনে আপনারা আওয়ার লাগে। এই তো হক্কা রোগীর আত্মীয় স্বজনের তারা কিলা হাত তুলে, এই তো হক্কা এই তো হোক এই তো হক্কা রোগীর আত্মীয় স্বজন তারা কিলা মারামারি করে।
এই দেখো তারা কিলাম মারে, এই দেখো তারা আমার রোগীর আত্মীয় স্বজন যেটা ছিল তারা তারা মারামারি করে। এই দেখো
এটা কি হইব, হান্ড্রেড পার্সেন্ট হইব। লাগাইও না, পরে লাগাইবা, রেডি থাকো।
ইবনে সিনার যত, এই দেখো রোগীর লগে যারা আছে তারা কিন্তু মারামারি করে, তারা তারা সম্পূর্ণ ইষ্টা বলে তারা মারামারি করে আমার ভাই এন্তর উপরে।
ফুল স্টাফ বার হয়ে গেছে তো, ফুল স্টাফ বার হয়ে গেছে।
হ্যাঁ, তারা ফুল স্টাফ বার হয়ে গেছে। চাচা দেখা তো আপনার, তার দৌড়াই দৌড়াই সারা রোড দৌড়াই তারা মারে ইবনে সিনা থাকি বার হইয়া। এইরকম সন্ত্রাসীরা কোনো টাই নাই আমরা সিলেটের মাটিত, কিন্তু তারা বালা রুগী লই আইলে তারা রুগী মারিলায়,
উপরে তাকিয়া।
বুতা দা জেলা দা দি তারা জব করে জেলা ওলা মানুষ জবর তারা মারিলার। একদিন দুই দিন বাদ এখন মানুষ মরে গেছে, এর আগে তারা বিল পরিশোধ করিলার। আজ সকালে তারা উঠে ডাহাত লইয়া যাও এক ঘন্টা আগে।
মানুষ মরছে, মরিছে, হামাইবা দে না তারা টাকা বিল তুলবো।
আমার বাইরে আমার ভাই মরছে আসর রক্ত এখন পর্যন্ত হারাই বাদ দেয় না। সন্ধ্যার বাদ থাকি এখন পর্যন্ত পঞ্চাশ হাজার টাকার ঔষধ আনাই লই লিছে। আমার ভাই মরে গেছে, তারা এখান কয় না, এখন নিয়ে কয় আমার ভাই নাই দুনিয়ায়
বেশি না, না ঠিক আছে, বেশি না ওটা করে আন্দু লাইছিল
ইবনে সিনাত। এখন তারা প্রত্যেকটা স্টাফ তারা বারোই আমার ভাই ওগুলো তারা হামলা করে।
খুব মাইর মারে, ঠিকও আছে, আমরা পাবলিকে দেখলাম জোরো বাচ্চা এটা এটা সব স্টাফে মারে, এটা
আচ্ছা, আপনার সারা স্টাফ বারোইছে নি? সারা স্টাফে মারে হুনক্কা, সারা স্টাফে মারে, তারা দৌড়াইয়া মারে আমার ভাই অন্তরে সারা লইয়া বার হয়ে গেছে।
তো পাই লইয়া মারে, যা লাঠি আছে পালঙ্গর পাই আছে লইয়া, এটা ঠিক আছে
তারা রোগীর আত্মীয় স্বজনের উপরে তারা হাত তুলে।
না, এটা বেশি না, বেশি এক্সেস করে এটা। মরিকে মরিকে দিলে কি লাইফ মিশন পয়সা লিখে এক কথার মাঝে দেখা যায় ওষুধ দাও, ওষুধ দাও,
হ্যালো ওমাই তানিম নাই, ওমাই গো লাখ এই মুহূর্তে
মারলে তারা দেখা না, তারা জুড়ে মারে স্টাফ তারা হামাইতে বলে আমাদের তারা এখন দেখান না, তারা জুড়ে মারে, তারাও দৌড়াইয়া মারে, হামাইলো কেন তারা?
ও আল্লাহ আমার উপরে কি সব দিত, আমার ভাই নাই।
আমার মা বোন মরতে আমি দেখবো না গিয়া তুমি দেখাইলে না। আল্লাহ চুন নটির বাইনি বেশি নটির বাইনি তারা খালি বাদাম দিত।
আমার ভাই আপনারা জানেন গত দশ দিন আগে এয়ারপোর্ট রোডে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, জায়গাতে একজন মারা গেছে, আপনারা জানেন সবাই দেখছেন। আমার বাইরে উসমানীত লইয়া গেছে, সরকারি হাসপাতালে ভর্তি না করে আমরা লইছি প্রাইভেটে লইয়া আইছি। আমার বাইরে বাঁচানির লাগে যদি তোমরা বাঁচাইতে পারো না, তোমরা কইলাই না কেন? আমরা ইন্ডিয়াত লইয়া গেলাম মানে দরকার লাগে, দরকার লাগে ডাকাত লইয়া গেলাম মানে তোমরা পারতাই না, তোমরা আগে কইতাই না নি। আমার ভাই মারা গেছে আসলে তো তারা এখন উঠে কয় আমার ভাই মারা গেছে।
এখন তারা ফুল স্টাফ হলে তারা আমরা আত্মীয় স্বজনের উপরে, আমার ভাই বন্ধুগুলোর উপরে তারা হাত তোলে। আমরা প্রতিবাদ করছিলাম এখানে আমার বাইরে মার হইল, আগে কইলাই না কেন? ও কথা কোয়ার কারণে তারা আমরা ফুল স্টাফ তারা লামে গেছে, আমরা ভাই বন্ধু সবে তারা মারে। হ্যালো ভাই, আমি হলো বাড়া আছি ভাই। না না তারা পাইয়া পাইয়া আমি আমার লাইফের মাঝে দৃষ্টি আকর্ষণ করলাম পুলিশ প্রশাসন হলরে, আপনারা তাড়াতাড়ি ইবনে সিনার সামনে আউকা। এই মুহূর্তে ইবনে সিনার খুব ভয়াবহ একটা মাইর চলে, দয়া করে আপনারা আউকা। মানুষ ডাক্তারের কাছে আয় রোগী বালা হওয়ার লাগি, বালা রোগী লইয়া আইলে তারা মারিলায়। আমার কাছে অনেকে জানছো ভাই তানিমে কিতা করে, বাইরে তানিমার দুনিয়াত নাই, সবে দোয়া করিও। তারা ফুল স্টাফ বলে কিন্তু আমার ইনো আরো এক্সট্রা রোগীও আসতা, তারার উপরে মাইর পড়ছে এবং আমার ভাই বা বন্ধু বহলের লগে তারা মারামারি করছে। আমরা আমার এই লাইভের মধ্যে আছে, আপনারা দেখছেন। এই দেখকা তারা আবো বারোইরা ভাই তানিমর বাড়ি হইল মেইন ফুলসাইন, তারা বাসা দিতা হইন মেজরটিল্লা আমার ফুফুর ঘরের ভাই। আসসালামু আলাইকুম। ইবনে সিনার সামনে এই মুহূর্তে খুব ভয়াবহ মাইল চলে, আপনারা একটু তাড়াতাড়ি আইন। হ্যালো, এই তো হত্যা। হ্যালো, আপনারা যারা লাইভও আছেন দয়া করে আপনারা একটু নাইন নাইনটি নাইনও আপনারা একটু কল দোকা, ট্রিপল নাইনও কল দিয়ে একটু তা জানাক।
এই তো হক্কা রোগী বার হই আইরা, আতঙ্কর জ্বালা। এই তো হক্কা রোগী দৌড়ি দৌড়ি বার হই আইরা।
ওই মাইর চলে রকো।
মায়ের হইছে দেখছেন না আপনি?
না না,
অন মানুষের জিজ্ঞা করক কাছেন মায়ের হইছে নি, জিজ্ঞা করক।
তুমি যাও, ভিতরে যাও, কোনো অসুবিধা হইলে।
আমি তো মেয়ে ভিতরে আসলাম, আপনি যে কইরা মায়ের হইল কইতা মানুষের জিজ্ঞা করক মায়ের হইছে নি, জিজ্ঞা করক কাছেন মানুষের হইছে নি মায়ের, আপনি যে কইলা ইয়া মানুষ মেয়ে আহত হইরা হলো, শত শত মানুষ আহত। না না উঠতে নকইরা যে মায়ের ওর হইতে আহত মেয়ে দশ শত শত মানুষ আহত।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
যাক্কা ভিতরে যাক্কা। আম পাবলিকের বেশিরভাগ মানুষ তারা মারছে, সারা ইস্টা বলে তারা মারছে। এই দক্কা এই দক্কা সারা ইস্টা বল তারা বারো এখন পর্যন্ত তারা ঘন্টা খানিক হয়ে গেছে। এই দক্কা তারা কিলা ডাকাডাকি করে, এই দক্কা কিলা ডাকাডাকি করে, এই দক্কা রোগী কিলা বারো আইরা। আপনার সাতটা
আটো যাই আর আমি কোনো যা কি বউ গিয়া।
আমার ভাই হুফুর ভাই মারা গেছে, আমার আপন হুফুর ভাই বারো দিন আগে আনিয়ে তারা ঋণ হারাইছে। তারা কইছে বালা এক ঘন্টা আগে সকালে কয় যাও ডাকাইয়া ডাকাত, অথচ এগু মরি গেছে ইনো। আর এখন তারা সন্ধ্যা বাদে তারা মরি গেছে।
বাড়ি কোন জায়গা তোমার?
আমার বাড়ি জাঙ্গালাটাতে ও যে কদিন আগে এয়ারপোর্টে অ্যাক্সিডেন্ট হয়েছিল মোটর সাইকেলের টাকে, ও অ্যাক্সিডেন্টের রোগী না একবারে আটতলা থাকি তারা মারি মারি আইছে।
না, যাও কি আটো আই আর
ভাই রাগ করি না, বুঝছেন?
আসি আমি একবার দেখি জানি।
আপনারা দেখতে পারেন আমি এই মুহূর্তে ইবনে সিনা হাসপাতালের ঠিক সামনে আমি আছি। আমি ভিতরে ঢুকতাম পারলাম না, তারার প্রত্যেকটা স্টাফ বলে কিন্তু এক্সট্রা যারা রোগী আছে তারাও মারে তারা কিন্তু। আপনারা দেখতে পাররা দয়টা গেট তিনটা গেট কিন্তু তারা সম্পূর্ণ স্টাফ তারা বার হয়ে গেছে, তারা বাড়াবাড়ি করে, তারা যেটা পার তারা ওটা দিয়ে মারে।